প্রাণী প্রশিক্ষক জেসিকা র্যাডক্লিফের একটি ভিডিও ঝড় তুলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পানি থেকে উপরে তুলে আনছে বিশাল এক ওরফা, চারপাশে হাততালি, উল্লাস। কিন্তু কয়েক সেকেন্ড পরেই এমন ঘটনা ঘটল যা গা শিউরে উঠবে সকলের। তেইশ বছর বয়সী এই তরুণী দীর্ঘদিন ধরে খেলা দেখাচ্ছেন ওরফা দিয়ে। একদিন হঠাৎ করেই ওরফা তাকে গিলে খেয়ে ফেলেছে। এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে বলা হচ্ছে উদ্ধারকর্মীরা দৌড়ে এসে চেষ্টা চালালেন তাকে বাঁচানোর জন্য। কিছু পোস্টে দাবি করা হচ্ছে ডুবিয়ে দেওয়ার পরপরই জেসিকা মারা যান। কোথাও আবার বলা হচ্ছে ওরফা তাকে আস্ত গিলে ফেলেছে। কিন্তু আসল সত্যটি ভিন্ন। ব্রিটিশ ট্যাবলয়েড the star এবং আরেকটি গণমাধ্যম জানিয়েছে এমন কোনো ঘটনা আদৌ ঘটেনি। সরকার নথি, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা কোনো বিশ্বস্ত সূত্রে জেসিকা radcliffe নামে কোনো প্রশিক্ষকের খোঁজ মেলেনি। অর্থাৎ পুরো চরিত্রই এআই নির্মিত, আর ভিডিওটি নিছকই একটি ভুয়া কন্টেন্ট। ইন্টারনেটে যা দেখা যাচ্ছে সবই সত্য নাও হতে পারে। এআই দিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে, যা মুহূর্তেই ভাইরাল হয় ফেসবুক, ইউটিউব কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায়।